বলতে পারছি না। ঠান্ডাতে জিভটা আমার সে বলে না, ঠান্ডাতে যেরকম লাল লাল হয়ে যায় সেরকম হয়ে গেছে। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও সবাই। কোথায় গেলে সবাই তাড়াতাড়ি একটু চলে এসো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও সবাই। দেবাশিস কুন্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো। শরীরটা ভালো নেই গো, মাথায় প্রচন্ড ব্যথা করছে। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে, যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। চলে এসো তাড়াতাড়ি সবাই। এত প্রচন্ড পরিমাণে ঘুম আসছে, প্রচন্ড।
জয়েন্ট হয়ে যাও সবাই তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি প্লিজ। মাথাটা এমন হয়ে গেল। হ্যালো, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও সবাই। দেবাশিস কুন্ডু লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসে দেখো, আমার এখনো চোখগুলো লাল লাল হয়ে গেছে।